দেখি গ্যাসের প্রেশারটা কীরকম। মাশাআল্লাহ, এখন কিন্তু একেবারে মিটার প্রায় জিরো পর্যায়ে, সেক্ষেত্রে কিন্তু অনেক প্রেশার। জানালাটা একটু চাপাই দিই, হ্যাঁ অনেক প্রেশার, আলহামদুলিল্লাহ। আর আপনি কি দুইটা চুলা একসাথে ব্যবহার করেন?
এই অনেক সহায় জি,
দেখেন তো ওইটাও জ্বালাই তো। ও, ওই দুইটা চুলা একসাথে ব্যবহার করতেছেন না? আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রেশার কিন্তু দেখেন এখন কিন্তু মিটারে, যেটা যখন মিটারে ফুল প্রেশার থাকবে 120 থাকবে, তার মানে আগুন কিন্তু ডাবল হয়ে যাবে।
অনেক অনেক ডাবল ডাবল তো বেশি হইব।
আপনি কি পুরো প্রেশার দিয়ে চুলা কমাইয়ে তো রান্না করতে হয় নাকি?
হ্যাঁ, পুরো পেশা দেওয়া লাগে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কুমিল্লা বাতাকান্দি একটি গ্রামে, ঐসার চর নামে একটি গ্রামে আসছি। এটা যদিও নাম ঐসার চর, এটা কিন্তু আসলে চর না, এটা একটা মানে বিশাল বড় গ্রাম। তো এই গ্রামে আপনারা জানেন সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টের আমরা কাজ করি, আর এই কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় যাওয়া পরে, তো আমি কিন্তু আজকে আসছিলাম এই একই গ্রামে একটি প্ল্যান্ট বসানোর জন্য। আজকে ওই প্ল্যান্টটা স্থাপন করলাম। আমরা যদি দেখতে পারেন এখানে একটা পুকুর আছে, পুকুরের জাস্ট ওই প্রান্তে, ঠিক এই গ্রামেই এর আগে আমি গত 2 মাস আগে একটি প্লান্ট বসায় গেছিলাম। তো ওনারা ওনাদের নিয়মগুলি পালন করে ওনারা অলরেডি এখন গ্যাস পাওয়া শুরু করেছে। তা আমরা দেখব সে আসলে আমাদের প্ল্যান্টটা কোথায় স্থাপন করছে এবং ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামটা কি একটু যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ পলাশ,
আপনার নাম হচ্ছে পলাশ। আপনার এই লোকেশনটা কি, গ্রামের নাম?
গ্রামের নাম তিতাস ওইজারচর
তিতাস ঐশাচর, অর্থাৎ তিতাস থানা, ঐশাচর হইল গ্রাম, আর হইল বাতাকান্দি হইল থানা, Post office.
গ্রাম, পোস্ট অফিস। জি
যাই হোক, আমরা এই বাতাকান্দির ঐশারচরে আসছি। এই যে পলাশ ভাই, যে উনি করেছে কি আমাদের এই বায়োগ্যাস প্ল্যান্টটা গত 2 মাস না 3 মাস, কোরবানি 1.5-2 মাস চলতেছে, 2 মাস আগেই আর কি আমাদেরকে অর্ডার করে পাইতে, মানে এখন আপনি কতদিন হয়েছে চুলা জ্বালাইতেছেন?
না রই না, এই কুরবানি আগে আনছি, মাস 2 মাস চলতেছে। চুলা জ্বালাতে আপনার 15-20 দিন হইব।
15-20 দিন হবে। তার মানে এতদিন আপনি মেনটেন করছেন, আমরা যেটা বলে দিয়েছিলাম এটা পালন করছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, পালন করার পর এখন যেটা হয়েছে, আপনি অর্ডারটা কিভাবে দিয়েছিলেন একটু বলতেন যদি।
অর্ডারটা আপনি দিচ্ছি ইউটিউবে থেকে।
ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপনি দেখছেন, আমাদের ভিডিওগুলো দেখার পরে নিচের যে নাম্বারটা ছিল এই নাম্বারে ফোন দিয়েছেন।
হ্যাঁ দেখছে। জি, 38 নাম্বারে ফোন দিয়েছিলাম ভাইয়ারে।
ফোন দেওয়ার পরে আপনাকে আমরা কি বলেছিলাম?
হ্যাঁ বলছেন আপনার এই যে বাজে বলছে এবার জানিয়ে দিয়েছেন, সমস্যা নাই আপনার ওই হ্যাঁ অ্যাডভান্স।
অ্যাডভান্স চাইছিলাম, অ্যাডভান্স 5,000 টাকা আপনি দিয়েছেন।
জি,
দেওয়ার পরে বাকি মাল পাওয়ার পরে পরবর্তীতে বাকি টাকা পরিশোধ করছেন।
এ বাকি টাকা দিছে। জি,
আচ্ছা, এভাবে আমরা মূলত অর্ডারগুলি নিই এবং সারা বাংলাদেশে আমরা এভাবেই মূলত কাজ করি। আর হচ্ছে যেহেতু কুমিল্লা অঞ্চলে আমাদের বায়োগ্যাস প্ল্যান্টটা কিন্তু অনেক বেশি বিক্রি হয়, তো আপনি বায়োগ্যাস প্ল্যান্টটা কোথায় বসাইছেন একটু আমাদের দেখাইতেন যদি।
আসেন, এটি আমি ঘরের ভিতরে বসেছি বাইরে।
হ্যাঁ, একটু জানতে দেখি কোথায় বসাইছেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সাজেশন করি বায়োগ্যাস প্ল্যান্টটা অবশ্যই মাথার উপরে রোদ থাকতে হবে। উনি যেটা করেছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে মোটামুটি আকাশে বন্ধ রাখছে, তো সেক্ষেত্রে কি আপনার গ্যাস পাইতে কি সমস্যা হইতেছে?
না না, গ্যাস মোটামুটি ভালো আছে।
যেহেতু গরমের সিজন, তাপ পড়ে, হ্যাঁ তাপ পড়ে এই জন্য, কিন্তু শীতের সিজন এলে একটা আমার মনে হয় সূর্যের আলোটা একটু দরকার এখানে একবেলা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এই সূর্য যদি আপনার দরকার লাগে তাহলে অবশ্যই টিন খোয়াই দেবো।
হ্যাঁ, এখান থেকে টিন খোয়াই দেবেন।
হ্যাঁ,
গোবর পানি দেন কখন?
এ সকাল আপনি পাক করা 1 ঘন্টা আগে দিই।
পাক ঘন্টা 1 ঘন্টা আগে, মানে আপনি মোটামুটি সবুজ শক্তি যে নিয়মগুলো বলছে সবই পালন করতেছেন।
জি জি,
আর আপনি কি এখান থেকে এটা ফেলে দিচ্ছেন?
হ্যাঁ, এটা নিয়ে পুকুরে যেতেছে পানিটা।
পুকুরে যাইতেছে। এটা কি আপনি কি জানেন এটা পুকুরে মাছের খাদ্য হিসেবে কাজ করে?
হ্যাঁ অবশ্যই।
এটা দেওয়ার পরে আপনার কিন্তু মাছের খাদ্য অনেক কম লাগে, দিতেই হয় না এক পর্যায়ে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা এখান থেকে যে জৈব স্যালারিটা বের হয় এটা কিন্তু একেবারে উৎকৃষ্ট মানের, আমরা বলি মাছের খাদ্য এবং গাছের খাদ্য হিসেবে। উনি যেটা করেছে, পাশে একটা পুকুর আছে, যেহেতু পুকুর আছে উনি পুকুরে এর জৈব স্লারিগুলো বের করে দিচ্ছে এবং এখানেই পড়ে যায়। আচ্ছা, আর আপনি রান্নাঘর আপনার এখান থেকে কত দূর?
এ আপনি 50 ফিট হবো।
50 ফিট। আপনার গরু আছে কয়টা?
গরু আছে 5টা ইনশাল্লাহ,
এই গরু আছে 5টা, এখানে তো দেখতে পাচ্ছি 3টা, আর 2টা কই?
3টা, এই 2টা গরু হয়।
ও, ওই ভিতরে আরো 2টা আছে।
জি,
তার মানে আমরা কয়টা গরুর গোবর লাগে এখানে?
এ আপনার আমার এই জিরা আছে ওভার হয় গোবর না পুরো।
এই মানে এগুলো তো লাগে না, 2টা বা 3টা গরুর গোবর লাগে, আর বাকিগুলো?
হ্যাঁ, আমার ভিতরে গাবিটি চলে গোবর।
ও, শুধু গাভীর গোবরগুলো এখানে দিচ্ছেন।
হ্যাঁ, গোবর হচ্ছে
গোবর এটা দিয়ে কয় বালতি দেন?
এটা তো আপনার এ ডেকে আপনার, এই ডেকে আপনার দুই গান দিই, দুই ডেক দিই গোবর পানি।
এটা একে গোলান দুইটা, ও, দুই ডাক দেন, মানে এক ডাকে 60 কেজি পরিমাণ হয়।
হ্যাঁ, আপনার ধরুন আপনার 30 কেজি গোবর, 30 কেজি পানি আপনার এটা আপনার ধরে।
ধরার পরে আবার পরবর্তীতে আবার 30 কেজি।
হ্যাঁ, পরবর্তী হ্যাঁ দুই, হ্যাঁ
যাই হোক, সকালবেলা রান্না করতে যাওয়ার আধা ঘন্টা আগে এটা আপনি দিচ্ছেন।
হ্যাঁ, আধা ঘন্টা ঘন্টা এক দিয়ে
আচ্ছা, আধা ঘন্টা 1 ঘন্টা পরে এটা মানে চুলা জ্বালাইতেছেন।
চালু করে। হ্যাঁ,
আমরা একটু চুলাটা যদি আপনার দেখাই, চুলাটা কোথায় রাখছেন আমরা?
হ্যাঁ অবশ্যই দেখেন। মানে এই বালতিতে আপনার ধরুন আপনার 4 বালতি পানি, 4 বালতি গোবর দিই বাস।
ও, বুঝতে পেরেছি। তাই এটা কি 20 কেজির পানি বালতি?
এই জি,
ও আচ্ছা, এটা অনেকে জানে না এগুলা, মানে বিষয়টা এই যে দেখতে পাচ্ছি ওনারা কিন্তু পাশাপাশি দুইটা চুলা বসাইছে। তো দুইটা চুলা বসানোর পরে আমরা এখন একটু মিটারটা আমরা চেক করি। মিটারটা তার মানে ওনারা কিন্তু সকালে বা দুপুরে রান্না বান্না করার পরে এখন মিটার কিন্তু আজকে দুই বেলা মোটামুটি রান্না হয়েছে এই পর্যন্ত না?
দুই বেলা পাক করছে আপনার। জি, মানে হ্যাঁ 30 আছে মোটামুটি।
তার মানে এখন মানে 50-এর নিচে আছে, ঠিক আছে। তার মানে ফুল যখন গ্যাস থাকে আপনার মিটারটা কতটুকু ওঠে?
আমার ফুল আপনার হাইসে 120 মতো হয়েছে।
120 পর্যন্ত।
হ্যাঁ, নতুন তো
মাশাআল্লাহ, 120 কিন্তু ভালোই প্রেশার হয়, ঠিক আছে।
আজকে কয়দিন আইয়ে না।
মানে বৃষ্টির সময় একটু কমই আসবে, এটাই স্বাভাবিক।
আজকে বৃষ্টি দিন, হ্যাঁ
আমরা একটু যদি দেখি গ্যাসের প্রেশারটা কীরকম, মাশাআল্লাহ এখন কিন্তু একেবারে মিটার প্রায় 0 পর্যায়ে, সেক্ষেত্রে কিন্তু অনেক প্রেশার। জানালাটা একটু চাপাই দিই, হ্যাঁ অনেক প্রেশার আলহামদুলিল্লাহ। আর আপনি কি দুইটা চুল একসাথে ব্যবহার করেন?
হ্যাঁ অনেক হয়। জি,
দেখেন তো ওইটাও জ্বালাই তো। ও, ওই দুইটা চুলা একসাথেই ব্যবহার করতেছেন না? আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রেশার কিন্তু দেখেন এখন কিন্তু মিটারে, যেটা যখন মিটারে ফুল প্রেশার থাকবে 120 থাকবে, তার মানে আগুন কিন্তু ডাবল হয়ে যাবে।
অনেক অনেক ডাবল ডাবল তো বেশি হইব।
আপনি কি পুরো প্রেশার দিয়ে চুলো কমাইয়ে তো রান্না করতে হয় নাকি?
হ্যাঁ, পুরো পেশা দেওয়া লাগে না, হালকা একটু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হালকা একটু মানে এরকম কমাইয়ে তারপরে প্রেশারটা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা এখান থেকে যে গ্যাস পাই, তাহলে আপনি কি মনে করেন মানে তিন বেলা তো রান্নাবান্না হচ্ছে?
ইনশাল্লাহ তো আপনারা আপনারা যে পরিস্থিতিতে আপনি যদি বলছে পুরনো হলে আর বাড়বো আপনার।
আর পুরানোর প্রথম আমরা বলি নতুন অবস্থায় একটু কম হয়, পুরান অবস্থায় কিন্তু অনেক বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে হবে।
আবার যদি আপনার এখনই যদি ওই যে টিনটা ছুটানো থাকতো এখনও তিন বেলা সমস্যা হতো না। তারপরে আমি আপনাকে আজকে একটা টেকনিক শিখিয়ে দিই, বন্ধ করেন।
হ্যাঁ, কাল তো তিন বেলা বানাচ্ছে বানতে
এখন মিটারটা এই অবস্থা আছে, আপনি কিন্তু সন্ধ্যার পরে কি হবে, মিটার কিন্তু এখানে চলে আসবে।
সুন্দর। হ্যাঁ, আপনি আসলে দিন গেলে পারবো আপনার।
হ্যাঁ, দিন গেলে বাড়বে। তার মানে কি আপনি চাইলে সন্ধ্যার পরে আবার আরেক বেলা রান্না করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, করা যাবে।
আবার সন্ধ্যার পরে যখন রান্না শেষ হয়ে যাবে তখন মিটারটা কিন্তু আবার কমে যাবে।
হ্যাঁ
কমে গেলে কি হবে, সারা রাতে কিন্তু আবার মিটার বাড়বে।
হ্যাঁ, আবার আবার সকালে পারে
তার মানে রান্না যতটুকু গ্যাস জমে আপনি যখনই দেখবেন আমাদের জিরোর কাছাকাছি চলে আসছে কাঁটাটা, তখনই আপনি চুলাটা বন্ধ রাখবেন। বন্ধ রাখার পর 2 ঘন্টা 2.5 ঘন্টা যদি আমরা ব্যবহার না করি তাহলে আবার সে গ্যাস হয়ে যাবে।
আবার গ্যাস হয়ে যাবে, যে গ্যাস জমে যাবে।
তাই এইভাবেই আমরা রান্না করবো, কারণ এটা হচ্ছে 1.8। আপনি সিলিন্ডার তো এখন রেখে দিয়েছেন, সিলিন্ডার কি লাগে এখনও?
না, মানে থুয়ে রাখছে আগে আসলো অনেক
তো আমরা এই গ্রামে আজকে একটা প্ল্যান্ট বসাইছি আর ওনাকে 2 মাস আগে বসাই দিয়েছি, এবং আশা করি ওনার দেখা দেখে অনেকেই আপনারা কুমিল্লা, দাউদকান্দি যারা আশেপাশে গৌরীপুর, তারপরে তিতাস, এই সব এলাকায় যারা থাকেন তারা যদি আমাদের ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা আমাদের কাছ থেকে নেবেন।
তিতাস। হ্যাঁ,
কারণ হচ্ছে সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টটা আমরা কোম্পানি ক্লেম করেছে 3 বছর আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে এবং 25 বছর আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিবে। তাই এই 25 বছর ভিতরে কোনো ঝামেলা হইলে দায় দায়িত্ব কোম্পানি এসে আপনাকে ঠিক করে দিবে। আসলে এটার ভিতরে আমরা জানি মিটার, ওই কারেন্ট, মোটর কিছুই নাই, কাজে এটা নষ্ট হওয়ার কিছু নেই। এটা একটা জাস্ট লাইলনের তৈরি, লাইলনের দানা দিয়ে তৈরি প্লাস্টিকের একটি বায়োগ্যাস ট্যাঙ্ক, যেটা হচ্ছে গ্যাসের জন্যই উৎপন্ন হয়েছে, যেটা আমরা 6000 লিটার একটি ট্যাঙ্কি, এবং এর সাথে আপনারা পাবেন চুলা, মিটার, পাইপ, তারপরে হচ্ছে আপনার এইরকম একটা ট্যাঙ্কি, এবং এর আপনারা যদি অর্ডার করেন এর যাতায়াত, এর ক্যারিং খরচ কিন্তু কোম্পানি বহন করবে।
না কিছু নাই,
আমরা হ্যাঁ সব কমপ্লিট, আমরা জাস্ট একটা প্যাকেজ হিসাবে আপনাকে মূল্য নির্ধারণ করি।
কিছু লাগে বা সব কমপ্লিট একবারে চুপ চালু করে দিব। হ্যাঁ,
তো যদি কারো প্রয়োজন হয় এবং বায়োগ্যাস সবুজ শক্তি, আচ্ছা আপনি এই ইট সিমেন্ট দিয়ে তো অনেকে বায়োগ্যাস প্ল্যান্ট বানাইছে, ওইটা না নিয়ে এটা কেন নিছেন, কি কারণে, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য কি আপনি এটা আপনার ভবিষ্যতে আপনার যে কোনো আপনার লাইফে লারা যাইব, বুঝছেন না? ধরুন এটা তো আপনার একবারে সিমেন্টে পাকা কয়লা, তো এটা ধরুন আমি সময় আপনার ধরুন আমার একটা দরকার লাগে না, আমি অন্য জায়গায় নিয়ে ইউজ করতে পারবো।
ও, তারপর জায়গা একটু কম খাইতেছে।
হ্যাঁ, আবার জায়গা কম লাগতেছে, আবার টাকা খরচ কম হইতেছে আপনার।
রাইট রাইট, উনি অনেক ইউটিউবে ভিডিও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি আপনি দেখতেছি, আমি দেখি না, আমার ওয়াইফে প্রায় মোটামুটি 6 মাস ধরে ইউটিউবে দেখতেছে, দেখে পরে
ও উনি মানে এই যে বায়োগ্যাস প্ল্যান্টটা বসাবে, এটার স্বপ্নটা কি ভাবিরই?
হ্যাঁ আপনার ভাবির
আচ্ছা আমরা একটু ভাবির সাথে কথা বলবো, ভাবির ক্যামেরার সামনে নাই না, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু বলেন আমাদেরকে যে আপনি যে বায়োগ্যাস প্ল্যান্টটা নিয়েছেন সেক্ষেত্রে মানে উদ্বুদ্ধ করছেন বাইরে কি আপনি?
আমি আপনার বাইরে বলছি আমি বায়োগ্যাস আনবো, তো প্রথম বলছি যে ইট সিমেন্ট দিয়ে করবো, এরপরে আমার জায়গা কম, ইট সিমেন্ট দিয়ে আমার করা সম্ভব হইতে আছে না। এরপরে আমি বসেছি।
আপনি তার মানে আগে ইট সিমেন্ট দিয়ে অনেক ভিডিও দেখছেন আর এটাও দেখছেন,
জি, বা প্রথম ইট সিমেন্টের ভিডিও দেখছি, এরপরে দেখছি যে আমি টাঙ্কিটা পাইয়া এবার টাঙ্কিটার সাথে কথা বলছি।
এইটা হ্যাঁ, টাঙ্কিটা নিয়ে যে আপনি বসেছেন, আপনি খুশি কিনা যে গ্যাস পাইতেছেন?
জি ভাই, আমি খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে রান্না বান্না হইতেছে এবং এখন যে স্পিড পাইতেছেন আগামী 3 মাস বা 6 মাস পরে কিন্তু এই স্পিডটা ডাবল পাবেন।
আমি হ্যাঁ, এখন আমি দুই বেলা রান্তাম পারি, আমার সুন্দর মতন এর ফাঁক
আরে ভালো বায়োগ্যাস
হ্যাঁ
হইতে আছে।
অনেক ভালো। এটা কদিন পরে পরে ম্যাডাম ফোন দেবো অফিসের থেকে।
হ্যাঁ
তো
আর এই কাস্টমার কেয়ার থেকে আপনাদের সাথে যোগাযোগ করে?
জি, আমার সাথে কাস্টমারে যোগাযোগ করে আজকে একটা আপনি বসাই দিছেন, কাস্টমারে যোগাযোগ করছে, আরো
হ্যাঁ,
দাম আছে।
কয়েকজনে আইছে দেখতে বললা, তো বলছে যে ইয়া করছে আমরা লাগে অর্ডার দিয়ে দিয়েন। আমি কই আচ্ছা ঠিক আছে, আপনারা যদি আনেন আমি অর্ডার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের
আচ্ছা, আপনি তিতাসের যদি কোনো দরকার লাগে ওষুধ পলাশে আমরা সবাই চিনি, সমস্যা নাই।
হ্যাঁ ওইটা হইলো। যাই হোক, যদি কারো আপনারা এই যে তিতাস অঞ্চলে যারা আছেন তারা যদি মনে করেন যে না আমরা একটু প্র্যাকটিক্যাল দেখতে চাই আসলে গ্যাস হয় কিনা, তাহলে অবশ্যই আমি পরামর্শ দেব পলাশ ভাইয়ের বাড়িতে আসবেন, ওনার বাড়িতে আইসা ওনার প্ল্যানটা দেখবেন উনি রান্না করছে কিনা এবং উনি ঠিকমতো গ্যাস পাইতেছে কিনা, ওনার সাথে পরামর্শ করে অবশ্যই আমাদের নাম্বার নিচে দেওয়া আছে। তাছাড়া চাইলে আপনি আপনার পলাশ ভাই থেকেও আমাদের নাম্বার নিতে পারেন, আবুল হোসেন ভাইয়ের নাম্বার আছে, আমার নাম্বার আছে। তো আমরা কিন্তু এভাবেই সারা বাংলাদেশে সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করে থাকি এবং আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে কিছু 18টা জেলায় অনেক কম মূল্যে আমরা দিতে পারি, কারণ হচ্ছে এটা একটা অনুদান পাওয়া যাচ্ছে। আর 18 জেলার বাইরে কিন্তু অবশ্যই এটার মূল্য নির্ধারণ করা হয়েছে 62,800 টাকা। এছাড়া অন্য অন্য জেলায় অনেক অনেক কম দাম এবং আপনারা যারা অর্ডার করতে চান নিচে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এবং সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্ট সম্পর্কে যদি আপনাদের কোনো আরও মানে বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। এ পর্যায়ে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জেলায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।